দীর্ঘ সময় পর আবারও কোটা বাতিলের দাবিতে রাজপথ একদম উত্তাল হয়ে উঠেছে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই আন্দোলনের ব্যাপকতা আরও বেড়ে যাচ্ছে। এবার কোটা বাতিলের এক দফা দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর কারওয়ান বাজার ও মহাখালী আমতলী রেললাইন অবরোধ করে রেখেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ একেবারে বন্ধ হয়ে গেছে। একই চিত্র দেখা গেছে রাজশাহী এবং চট্টগ্রামেও, সেখানেও রেলপথ অবরোধ করে রেখেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার 10ই জুলাই দুপুরের দিকে ঢাকা রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেরদৌস আহমেদ বিশ্বাস এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুর 12টার পর কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা রেললাইনে কাঠ ফেলে অবরোধ করে রেখেছে। আমরা খবর পেয়ে সেখানে দ্রুত চলে এসেছি যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। রেলওয়ে থানার ওসি আরও বলেন, রেললাইন অবরুদ্ধ থাকায় ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। তবে আমরা চেষ্টা করছি দ্রুত রেল চলাচল স্বাভাবিক করতে। এদিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা জানিয়েছেন, আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ রেললাইন অবরুদ্ধ করা হয়েছে। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে। পর্যায়ক্রমে আন্দোলন আরও বেগবান হবে বলেও জানিয়েছেন তারা। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।